ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এটা কি?
এটা হচ্ছে গরুর মাংস ভাইয়া, এই যে গরুর মাংস দেখেন।
ও গরুর মাংস। ও আপনার এখানে না হান্ডিও ছিল?
হান্ডিটা হচ্ছে গিয়ে ভাইয়া বেশি পরিমাণে হয় না, এর জন্য হচ্ছে মানে এটাতে আমি তুলেছি নতুনভাবে, কারণ হান্ডিতে পরিমাণ আটে না আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা করে?
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা ভাইয়া, মাত্র দুশো তিরিশ টাকা।
হ্যাঁ,
ছয় পিস থাকবে, এক পিস হাড্ডি থাকবে আর কি। আর যদি সলিড থাকে সলিড দেওয়া হবে ছয় পিস, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর এক পিস রসুন থাকবে, প্লাস সরিষার তেল দিয়ে রান্না করা।
সরিষার তেল।
হ্যাঁ, হচ্ছে কি আমার মা বাসা থেকে মেরিনেট করে দেয়, আমরা হচ্ছে এখানে জাস্ট বসাই দিই। এই যে লাকড়ি দিয়ে রান্না হয় কিন্তু এখানে লাকড়ি দিয়ে রান্না হয়। এই যে এখানে যে কালি দেখতেছেন, এই কালি দেখলেই বোঝা যাবে, এই যে দেখছেন লাকড়ি দিয়ে রান্না হয়। রয়েছে খোলাজালি পিঠা, এই যে এই পাশে দেখেন, এই পাশে রয়েছে হাঁস,
এ হচ্ছে হাঁস।
এটা হচ্ছে হাঁস, পাতি হাঁসটা কিন্তু আমরা এর জন্যই হাঁড়িতে হচ্ছে গিয়ে হয় না আর কি, আটে না যেটাকে আমরা বলি।
এতগুলো হাঁস আগে না কম ছিল?
তো যার কারণে এই যে কড়াইতে আর কি রান্না করা, যাতে বেশি পরিমাণে রান্না করা যায় একসাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে কয়টা যাইতো আপনার?
আগে হচ্ছে গিয়ে যাই তো দুইটা তিনটা সর্বোচ্চ, তিনটা একদম মানে কি খুবই রেয়ার, মাসে একবার যেত। এখন নর্মালি চার পাঁচটা যায়, যেহেতু আজকে ফ্রাইডে শুক্রবার দিন একটু চাহিদা ডিমান্ড বেশি, এজন্য আর কি একটু বেশি করে নিয়ে আসছে। এখানে টোটাল আটটা ছিল আর কি।
আচ্ছা,
প্রথম দিকে আমি কখনো তিন হাজার টাকার উপরে পার ডে সেলে উঠি নাই, এখন আলহামদুলিল্লাহ তার উপরে যাচ্ছি।
এটার কারণ কি?
এটার কারণ হচ্ছে গিয়ে খাবারের কোয়ালিটি, আর যারা হচ্ছে গিয়ে যে আমার ইউটিউবার ফেসবুকের ভাই বোনেরা আছে তাদের হচ্ছে গিয়ে অবদান। আমার প্রচুর পরিমাণে কাস্টমার আসতেছে।
যাই হোক, আপনি একটা সত্য কথা বললেন এটা।
হচ্ছে গিয়ে আড়াইশো টাকা ভাইয়া, টোটাল পাঁচ পিস থাকবে সব কিছু মিলিয়ে। কিন্তু যেহেতু আমরা পাতি হাঁস ব্যবহার করি, পাতি হাঁসে কিন্তু পর মানে কি অতিরিক্ত কিন্তু মাংস থাকে না, সব কিছু মিলিয়ে ঝিলিয়েই থাকে। ওই অনুযায়ী পাঁচ পিস দেওয়া হবে, সাথে হচ্ছে এক পিস রসুন দেওয়া হবে, আর সরিষার তেল দিয়ে রান্না করা। এই যে যেহেতু হচ্ছে গিয়ে উপরে ঝোলটা তেল আকারে হচ্ছে ভেসে উঠছে। কত দিব
আচ্ছা, অনেকে তো পাতি হাঁস বলে বেলজিয়ামটা সেল করে।
ভাইয়া? আমাদের এখানে আমি যেটা আর কি সবসময় বলি, আপনি আপনি যখন হচ্ছে গিয়ে হ্যাঁ ইতিহাসের যে ব্যাপারটা হাড্ডি খেলে বোঝা যাবে। আপনি যখন হাড্ডিতে চাপ দিবেন তখনই বুঝতে পারবেন এটা পাতি বেলজিয়াম নাকি অন্য কোনো হাঁস। আর এই যে হাড্ডি দেখছেন কি চিকন, বেলজিয়ামের কিন্তু এত চিকন হাড্ডি হয় না, ওদের ওজনই হয় দুই থেকে তিন কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা হাঁসের ওজন সবকিছু ড্রেসিং করে এক কেজি হয়, এক কেজি একশো হয় সর্বোচ্চ।
আচ্ছা, কত টাকা করে? আড়াইশো?
আড়াইশো টাকা ভাইয়া।
অন্য অন্য জায়গায় তো তিনশো টাকা করেও বিক্রি করে, আপনার এখানে আড়াইশো টাকা কেন?
ভাইয়া আমার এখানে আমি আড়াইশো করেই বিক্রি করতেছি। তিনশো একটা কাস্টমার হচ্ছে গিয়ে আপনার থাকে না একটা যে আমি অ্যাফোর্ড করতে পারবো, সবাই একটু সস্তায় চায়, তো আমার এখানে বেশি একটা প্রফিট হয় না, তারপরে হচ্ছে গিয়ে আমি সর্বদা দেওয়ার চেষ্টা করি।
হুম, আচ্ছা আচ্ছা, আবার অনেকেই তো একশো টাকাও বিক্রি করে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এখানে একশো তিরিশ টাকা নিতে পারবে, দুই পিস পড়বে, আর হয়তো বা এক পিস এক্সট্রা গলা অথবা গিলা দেওয়া হবে তাকে, কারণ দুই পিস তো দিয়ে আর দেওয়া যায় না, একটা সৌন্দর্যের ব্যাপার আছে প্লেটের।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটার সাথে হচ্ছে খাবে হচ্ছে খোলা জালি পিঠা দিয়ে।
এটার সাথে খাবে খোলা জালি পিঠা। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা চিটাগাং নোয়াখালী ফেনীতে খুবই পপুলার একটা পিঠা। আর সব থেকে বড় হচ্ছে কি আপনার ইয়া দিয়ে বানানো হয়, মাটির খোলাতে বানানো হয়, উপরি ভাগটা জালি জালি হয়।
আচ্ছা, ওটা কত করে বিক্রি করেন?
ওটা হচ্ছে বিশ টাকা করে পার পিস।
এটা আসলে আহ, কোথাকার বিষয়টা?
এটা চিটাগাং নোয়াখালী ফেনীতে খুবই পপুলার, তারা সকালবেলা হচ্ছে নাস্তা করে ওইটা দিয়ে মূলত।
আচ্ছা, এইখানকার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ফুড কার্ট ফুডি বি এর লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে, সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে।
আচ্ছা, কয়টা বাজে দোকানটা স্টার্ট করেন?
সাড়ে পাঁচটা থেকে যদি কেউ আসে খাবার অ্যাভেলেবেল পাবে রাত দশটা পর্যন্ত।